আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাই প্রবাস থেকে সবাইকে শুভ বিকাল। বন্ধুরা, এখন কিন্তু বিকালের টাইম, আর বিকালবেলা আমি কিন্তু একটা মাঠের মধ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বালুর মাঠ, আর এই মাঠের মধ্যে আজকে আমি কিন্তু ভিডিও বানাইতেছি। আমার ফার্স্ট ভিডিও এইরকম করে স্ট্যান্ড দিয়া, মাইক্রোফোন দিয়া এরকম করে ভিডিও বানা আজকে আমার ফার্স্ট, মানে ইউটিউবের জগতে, ফেসবুকের জগতে আমার আজকে যাত্রা হচ্ছে শুরু। আমার অনেক দিনকার আশা ছিল আমি ফেসবুকে এবং ইউটিউবে মানে টাকা ইনকাম করব, অথবা ভাইরাল হব, অথবা প্লে বাটন পাবো, আমার হাজার হাজার ফলোয়ার হবে, হাজার হাজার সাবস্ক্রাইবার হবে, এরকম কিছু আমার আশা ছিল, এখনও আশা আছে। তবে আমি এতদিন খালি ভাবতাম যে কি ধরনের ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো, কেমনে ভিডিও বানাবো, আমার এতদিন খালি ভাবতে গেছি। আজকে আমার বয়স প্রায় তিরিশ বছর, তিরিশ বছরের কাছাকাছি। এতদিন আমি শুধু ভাবছি আর ভাবছি, কিন্তু কোনোদিন এরকম করে ভিডিও বানার সুযোগ হয় নাই, ভিডিও বানাই নাই, মানুষের সামনে কথাও বলি নাই। যাই হোক, আজকে সাহস করে আজকে আপনাদের সামনে আমি পার হয়েছি আর কি। আমার অনেক দিনকার আশা আমি ইউটিউবে প্লে বাটন পাবো, ইউটিউবে আমার হাজার হাজার সাবস্ক্রাইবার হবে, আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখবে, এই আশা নিয়ে আজকে আমি ভিডিও বানাইতে শুরু করছি আর কি। যাই হোক, আজকে আমার ভিডিও এটা ফার্স্ট ভিডিও এভাবে বানা। এর পরবর্তী আমি রেগুলার আমি এভাবে ভিডিও বানাবো। আজকে হয়তোবা আমি ভালো মতো কথা বলতে পারতেছি না, আপনারা দেখতেছেন যে আমি ভালো মতো কথা বলতে পারতেছি না, আমার ক্যামেরার সামনে কিন্তু কথা বলার কিন্তু অভ্যাস নাই। তারপরও আজকে আপনাদের সামনে আমি দাঁড়াইছি, ভয়ও লাগতেছে, আমি কি বলবো কি না বলবো এটা কিন্তু আগে ভাবিও নাই, আমার স্ক্রিপ্ট লেখার এরকম অভিজ্ঞতাও নাই। যাই হোক, আস্তে আস্তে আমি শিখে নেব, তবে একটু একটু করে চেষ্টা করতেছি। যাই হোক, অনেকক্ষণ রিসার্চ করার পরে, অনেকক্ষণ চেষ্টা করার পরে যাই হোক আপনাদের সামনে এরকম একটা ভিডিও তুলে ধরতেছি। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অথবা পরবর্তী যারা দেখবেন, আমার ভিডিওটাতে ফলো এবং সাবস্ক্রাইবার করে দিবেন। আর আমার ইউটিউবের ইউটিউব চ্যানেলের নাম Dubai Porobashi live two point zero, আর ফেসবুক পেজের নাম Dubai Porobashi live two point zero. মানে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোটা একে সেমে নামে আছে আর কি। যদিও একটু প্রোফাইল পিক একটু ভিন্ন ভিন্ন দেওয়া আছে, তারপরেও কিন্তু নাম কিন্তু একই রকম দেওয়া আছে। যাই হোক, আপনারা ইউটিউবে এবং ফেসবুকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে সামনে এগিয়ে যাওয়ার একটু সাহস দেবেন, উৎসাহিত দেবেন, কিভাবে ভিডিও বানাইলে ভালো হবে, কিভাবে ভিডিও বানাইলে ভালো হবে না, আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কথাবার্তা যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন, আর আমাকে একটু মানে অভিজ্ঞতা দিতে পারেন। আপনাদের সবার কাছে আমি অভিজ্ঞতা চাইতেছি, যারা দীর্ঘদিন থেকে কাজ করেন তারা একটু আমাকে অভিজ্ঞতা দিবেন। তবে তার পাশাপাশি আপনারা একটু আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।